বাংলাদেশে বর্তমানে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, প্রতিনিয়ত বাড়ছে ধর্ষণের সংখ্যা, বাড়ছে হত্যার সংখ্যা, বাড়ছে প্রকাশ্যে ডাকাতি, বাড়ছে ছিনতাই, বাড়ছে সন্ত্রাসী কর্মকাণ্ড। কোনোভাবেই এই ইউনূস সরকার এই সন্ত্রাসী কর্মকাণ্ডকে সামাল দিতে পারছে না। ইতিমধ্যে ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলে একটি তথ্য আসছে, সরকারের জরিপে গত 8 মাসে বাংলাদেশে এ পর্যন্ত 2638টি হত্যা হয়েছে এবং 15,000 শিশু এবং নারীকে ধর্ষণ করা হয়েছে। এটা যদি হয় সরকারি তথ্যের জরিপ, তাহলে বুঝতে হবে আসলেই বাংলাদেশে এই যে 8 মাসে কত সংখ্যক মানুষ মৃত্যুবরণ করেছে, কত সংখ্যক নারী এবং শিশুকে ধর্ষণ করা হয়েছে। 2024-এ গণ অভ্যুত্থানের পরে এই বাংলাদেশে একটা লাশের মিছিল, হত্যার মিছিল, ধর্ষণের সারি জমা হচ্ছে। সরকারের জরিপ মতে যে তথ্য আসছে, সেই তথ্যের থেকে অনেক বেশি বর্তমান বাংলাদেশে হত্যা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, প্রকাশ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে। কোনো অবস্থাতেই থামানো যাচ্ছে না। শুধুমাত্র বাংলাদেশেই না, বিদেশে যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি আছে, তারাও কিন্তু বাংলাদেশের এই মানবাধিকার লঙ্ঘন নিয়ে প্রতিনিয়ত ইন্টারন্যাশনাল চ্যানেলগুলিতে ছাড়ছে এবং কথা বলছে। এতেও টনক লড়ছে না ইউনূস প্রশাসনের। একটা তথ্যে 2024-এর গণ অভ্যুত্থানের পরে প্রায় 20,000-এর উপরে হত্যা হয়েছে, 50,000-এর উপরে নারী ও শিশু ধর্ষণ হয়েছে। অথচ সরকার বলছে 8 মাসে 15,000। তাহলে অবশ্যই 14 মাসে কত হয় আপনারা চিন্তা করে দেখেন। তো বাংলাদেশে এভাবে যদি সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা, ধর্ষণ, লুটতরাজ বাড়তে থাকে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? বাংলাদেশে প্রতিদিন শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, বেকারত্ব বাড়ছে, কর্মসংস্থান কমে যাচ্ছে। বেকারত্ব বাড়ার কারণে অনেক বেকাররা এক প্রকার বাধ্য হয়ে বিভিন্ন গ্যাংয়ের সাথে জড়ায় যাচ্ছে, সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। কোনো অবস্থাতেই ইউনূস প্রশাসন বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড থামাতে পারছে না, অর্থনৈতিক অবস্থান ভালো করতে পারছে না। পুলিশ একেবারেই নিশ্চুপ ভূমিকা পালন করছে। পুলিশের নিশ্চুপ ভূমিকা পালন করার অনেকগুলি কারণ আছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে 2024-এর 5ই আগস্টের পরে যেভাবে পুলিশের উপর অত্যাচার করা হয়েছে, যেভাবে পুলিশকে হত্যা করা হয়েছে, পুলিশ এখন আতঙ্কের মধ্যে থাকে যে ভবিষ্যতে আমরাও বুঝি হত্যার শিকার হব, তাহলে আমরা অত বেশি লাফালাফি না করে চুপচাপ বসে তামাশা দেখি। তার আরেকটা কারণ আছে পুলিশের এত নিষ্ক্রিয় ভূমিকা পালন করার জন্য। এর কারণ হচ্ছে পুলিশ অ্যাকচুয়ালি এই মুহূর্তে কাকে মানবে?
কারণ বিএনপির সন্ত্রাসী কর্মকাণ্ডকে যদি পুলিশ থামানোর চেষ্টা করে, তাহলে বিএনপি সামনে ক্ষমতা আসলে সেই পুলিশদের অবস্থা খারাপ আছে। জামাতের এগেনস্টে যদি পুলিশ মব বন্ধ করার চেষ্টা করে, তাহলে জামাত যদি সামনে ক্ষমতায় আসে, তাহলে এই পুলিশদের খবর আছে। তাহলে পুলিশ কাজ করবে কার? পুলিশ এর জন্যই চুপচাপ বসে আছে। এই মুহূর্তে শুধুমাত্র সেনাবাহিনী কিছুটা হলেও কাজ করার চেষ্টা করছে, যদিও সেনাবাহিনীকে নিয়ে একটা স্বার্থান্বেষী মহল প্রতিনিয়ত প্রশ্ন তোলার চেষ্টা করছে। খুব নিখুঁতভাবে এই স্বার্থান্বেষী মহল বাংলাদেশকে ধ্বংস করার কাজ করছে, নতুন বন্দোবস্ত করার চেষ্টা করছে। এই নতুন বন্দোবস্তের হওয়ার জন্যই এত হত্যা, এত ধর্ষণ, এত ছিনতাই, এত লুটতরাজ, এত ডাকাতি। এই নতুন বন্দোবস্তের মাধ্যমেই সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করার চেষ্টা করছে, আইন শৃঙ্খলা বাহিনীকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। এই ইউনূস সরকার এই 1.5 বছরে বাংলাদেশকে সামাল দিতে পারবে না জেনেও সে নির্লজ্জের মতো ক্ষমতায় বসে আছে। তার উচিত ছিল এই সরকারে যখন তাকে ক্ষমতা হস্তান্তর করে, এর 3 মাস পরে বা 6 মাস পরেই নির্বাচন দেওয়া। বাংলাদেশে যেভাবে প্রতিনিয়ত গার্মেন্টসগুলি বন্ধ হয়ে যাচ্ছে, শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, বেকার বাড়ছে, কর্মসংস্থান কমছে, এতে তো তারা এক প্রকার বাধ্য হয়েই সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। আর এই সন্ত্রাসী কর্মকাণ্ডগুলি বেড়ে যাচ্ছে। এই মুহূর্তে স্বয়ং সৃষ্টিকর্তা ছাড়া বাংলাদেশকে রক্ষা করার কোনো লোক নাই। সৃষ্টিকর্তাই যদি কোনো রহমত নাজিল করে, সেই রহমত নাজিল হয়ে যদি আমাদের এই বাংলাদেশ রক্ষা হয়, এছাড়া আর কোনো উপায় নাই। ধন্যবাদ।